আলহামদুলিল্লাহ, বৈশাখ মাস হাওর পাড়ের সোনার ফসল খুব সুন্দরভাবেই উঠতেছে। 1431 সনের বৈশাখ, সোনালি বৈশাখ, নাই কোনো ঝড় বৃষ্টি, সুন্দর রোদে দিনে দিনে মানুষ ধান শুকাইতে পারতেছে। আজকে হেল্প করার জন্য আসছি মামার খেতে। মামার খেতে সুন্দর ধান হইছে, ধান কাটতেছি, খুব সুন্দর ধান। আজকে শেষ কাটা, আমার একমাত্র মামার আজকেই বৈশাখ শেষ হয়ে যাবে, প্রায় সবারই বৈশাখ শেষ। ধান কাটার গ্যাপে আমরা যখন রোদের মধ্যে বৈশাখী রোদে ঠান্ডা খাইলাম, ঠান্ডা খাওয়ার বিরতিতে ভিডিওটা করে নিচ্ছি। আজকের শেষ ধান কাটাটা স্মৃতি হয়ে থাকবে। ধান কাটতেছে ছোটো ভাই, সবাই এই জায়গায় ধান কাটতেছে। এই যে আসিফ, সাকিব, রাজীব, তাই ভাববেন না তারা পড়ালেখা করে না, পড়ালেখাও করে। যে রাজীব ধান কাটতেছে। আমাদের দ্বারা সবই সম্ভব, আমিও তো ধান কাটতে পারি ইনশাল্লাহ। আমাদের দ্বারা সবই সম্ভব। আর এই বর্তমান যমুনায় বেকারত্বের মূল্য নেই, কেননা আইএ পাস বিএ পাস করেও বাংলাদেশের যে অবস্থা, অনেকে রিক্সা চালায়, অনেকে এদিক ওদিক ঘুরে। তাই সব কাজ জেনে রাখা ভালো। ভাগ্না আমার ঢাকা থেকে এসেছে ধান কাটার জন্য। ভাগ্না ধান কাটতে পারো? পারো না, শিক্ষা লাও, যাও যাও কাছে নিয়ে যাও। ভাইও আসিফ, এবছর কত মন ধান পাইবা তোমরা?
আলহামদুলিল্লাহ 200 মন। আমরা সবাই খুব খুশি।
200 মন ধান পাইবা, আলহামদুলিল্লাহ। জমিটা মামাদের নিজেরই, এই মামা ধান কাটতেছে, তাদের নিজের জমি। 29 ধান, এই ধানটার নাম 29 ধান। সবগুলা ধানই ভালো।